সে বেছে নেই নই আমি সেলিয়া আমরা বেছে নেই বই সেলিয়া এতে বই সেলিয়া এতে তোমরা বেছে না লর সেলগো সেলগো লগ তারা বেছে নেই কেউ সেল বর্তমান কাল পাশ্চাত্য পুরসীমা পাশ্চাত্য পুরসীমা এর অর্থ হল অতীতকাল অতীতকালের ক্ষেত্রে আমরা আর কি চিনি বেরবো আবেরে হবে করে বেরবো হিসাবে আমাদের বেরবো আবের টা এর হবে ইউ অ্যালতো আমি বেছে নিয়েছি ইউ অফ শেল তো আমি বেছে নিয়েছি তো আই শেল তো তো আই শেল তো তুমি বেছে নিয়েছিলে লুই বালে আর শেল তো লুই বালে আর তো সে বেছে নিয়েছিল নই আবি আমো শেল তো নই আবি আমো তো আমরা বেছে নিয়েছিলাম বই আবেতে শেল তো বই আবেতে শেল তো তোমরা বেছে নিয়েছিলে লোর আর নো শেল তো লোর আর

Sta scelendo, scelge Noi stiamo scelendo, ambra beccinecellan, nicci. Voi state scelendo, Loro am stanno scelendo. Loro stanno scelendo, tante cinici. Io sto scelendo, tu stai scelendo, lui va lei, sta scelendo, voi state scelendo. Noi stiamo scelendo, voi state scelendo, loro stanno scelendo. এটা হলো চলমান কাল ফতুর সেম্পলেচার ফতুরো সেম্পলেচার আমার ভবিষ্যৎকাল ইউক সেলে র ইউক সেলে র আমি বেছে নিলাম সেলিয়েরায় তোপ সে তুমি বেছে নেবে ভবিষ্যতে সে বেছে নিবে ভবিষ্যতে নই সেম নই ে আমরা বেছে নেব ভবিষ্যতে বই সেলেরা এতে বই ছেলে এতে তোমরা বেছে নেবে ভবিষ্যতে লরো সেলেরা আনো ললেরা আনো তারা বেছে নেবে ভবিষ্যতে ইয়ো সেলের তোপ সেলেরাই এটা হলো আমাদের ভবিষ্যৎকাল ভিডিওটি ভালো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আর আমাকে দেখার সুযোগ করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আলাইকুম